করানো আছে, স্লিপটা পেয়ে 48 সাইজ পর্যন্ত এসি কটনের মধ্যে দেখেন কত কন্ট্রাস্টের নিচে স্লিপও চমৎকার একটা তাঁতের একটা সুন্দর, দেখেন কালারটা কিন্তু করানো আছে স্ক্রিন প্রিন্টের উপর অনেক সুন্দর 100% কটন। দেখেন অনেক চমৎকার কুচি করানো আছে ডিজাইনটা কিন্তু, এই জিনিসটাগুলো কিন্তু অবশ্যই সম্পূর্ণ দোপাট্টাটা খুলে দেখা প্রাইস যারা পাইকারিতে নিয়ে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার বিয়াস। বুটিক্সের কিছু কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে, আপুদের রিকোয়েস্টেড ডিজাইনটাও কিন্তু এই ভিডিওর মধ্যে থাকতেছে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 505। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন ভিউয়ার্স। মূলত এটা পাইকারি দোকান, ভিডিওর প্রোডাক্ট ছাড়া কিন্তু আপনারা হিউজ পরিমাণ কিন্তু ডিজাইন পেয়ে যাবেন আমাদের শপে আসলে। আর যারা আসতে পারবেন না তারা 78 নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু হোলসেলের প্রাইস এবং হোলসেলের পিক অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে দিতে পারবো ইনশাআল্লাহ। দেখেন ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো অনেক চমৎকার একটা আপুদের রিকোয়েস্টেড ডিজাইনটা দিয়ে শুরু করব। এই ডিজাইনটার জন্য অনেক আপুরা কিন্তু প্রতিদিন SMS করে থাকে, সেই জন্য এই ডিজাইনটা না বানিয়ে আর পারলাম না। অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে গোলগোলা দিয়ে দেখেন ইউকের কাজটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করানো আছে, বাটন করা আছে, দুই কালার কন্ট্রাস্টে ব্ল্যাক এবং পেস্তা গ্রিন কালার কন্ট্রাস্টে। নিচের দামানটার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে স্লিপ পেয়ে যাচ্ছেন, সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট 100% কটনের, সাথে একটা আরং কটনের একটা দোপাট্টা দেখাবো। দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার, দেখেন কত সুন্দর। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইসটা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইস, অনলি 1050 টাকা। আসলে 1050 টাকা দিয়ে এত কোয়ালিটিফুল ড্রেস কোথাও পাবেন না। আমাদের কোয়ালিটি বিষয়ে তো আপনারা জানেনই, দেখেন প্রতিটা জয়েন্টে কিন্তু আপনারা পাবেন ওভারলক করা, এবং প্লাস হচ্ছে এটা এই সমস্ত কিন্তু জয়েন্টে কিন্তু ওভারলক কখনোই পাবেন না অন্যান্য দোকানে, বাট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু সেলাই কোয়ালিটি। দেখেন কত সুন্দর করে কিন্তু এইখানে হাতের মোড়া থেকে শুরু করে কিন্তু কাঁধ পর্যন্ত কিন্তু ওভারলক করা, যেটা অন্যান্য দোকানে থাকবে না, যা শুধু ওরা কিন্তু সাইটে ওভারলক করে দিয়ে দেয়। আর ভিউয়ার্স এরপরের ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা তো আরও সুন্দর কালারফুল একটা ডিজাইনের মধ্যে দেখাবো, চমৎকার একটা এসি কটনের মধ্যে দেখেন কত সুন্দর করে কিন্তু গলা ডিজাইনটা কিন্তু র্যাফেল করানো এবং কাশ্মীরি ওয়ার্ক করানো আছে। অনেক চমৎকার একটা ডিজাইন, দুই কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন করানো আছে, কালার কন্ট্রাস্টের সুতাটা দেখেন দুই কালার কন্ট্রাস্টের নিচে স্লিপটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, কিন্তু সুন্দর করে র্যাফেলের কাজটা থাকবে। সাথে কিন্তু অরেঞ্জ কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা দেখাবো ভিউয়ার্স, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন দোপাট্টাটা কত চমৎকার একটা তাঁতের একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, 1150 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরং কটনের আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এই ডিজাইনটা তো আরো সুন্দর, দেখেন কালারটাও কিন্তু অনেক চমৎকার, গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা আছে, স্ক্রিন প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, অনেক চমৎকার। পেস্ট কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের একটা পেস্ট কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর 100% কটনের। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। আপুদের রিকোয়েস্টের ডিজাইনটা ভিউয়ার্স এই যে দেখেন কত সুন্দর, দেখেন অনেক চমৎকার একটা অলিভ কালারের মধ্যে দেখেন বোর্ডগুলো দিয়ে সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু কুচি করানো আছে, ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক। এই সমস্ত ডিজাইন কিন্তু আশেপাশে পেলেও এই ডিজাইনটা আমাদের কপি হয়ে গেছে, সেজন্য বলবো এই ডিজাইনটা নিলে অবশ্যই কোয়ালিটিটা যাচাই করে নেবেন। ব্লক প্রিন্টের উপরে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, দেখেন এখানে সুন্দর একটা কিন্তু পাইপিং সিস্টেম করানো আছে, মেরুন কালারের পাইপিং, এবং প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে কিন্তু আমাদের ওভারলক। এই জিনিসটাগুলো কিন্তু অবশ্যই খেয়াল করে নেবেন, কারণ একটা ড্রেস নেবেন, একটা ড্রেস নিয়ে নেবেন, কারণ ড্রেসের কোয়ালিটি দেখেই কিন্তু তারপরে আপনারা রিসিভ করবেন। যে কোনো দোকানেই নেন না কেন, আমাদের কোয়ালিটি কখনোই তাদের সাথে মিলবে না, কারণ 100% কটনের প্যান্ট এবং দোপাট্টাটা আমি দেখাচ্ছি, দোপাট্টাটার ডিজাইনটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, কারণ অন্যান্য দোকানের দোপাট্টা যেটা এই ডিজাইনের মধ্যে না। দেখেন আমি সম্পূর্ণ দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, আমাদের ড্রেসের দোপাট্টার ডিজাইন এবং অন্যান্যটা মিলাই দেখবেন, তাহলে দেখলেই বুঝতে পারবেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স। আর প্রতিটা price fixed and final retail price থাকবে, এগুলো হচ্ছে খুচরা প্রাইস। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ 3/26 নাম্বার দোকান, অথবা যারা আসতে পারবেন না 7-8 নাম্বারে কথা বলে নেবেন, তাদের হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখিয়ে দেওয়া যাবে। দেখেন আরেকটা সুন্দর হোয়াইট এবং মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর রাউন্ড শেপ করানো আছে। ডিজাইনটা দেখেন ব্লক প্রিন্টের উপরে সুতোর কাজ, আর গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে ইউনিকভাবে কাজটা করানো আছে, অনেক চমৎকার একটা ডিজাইন। নিচে দামানটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু সুতোর কাজ থাকবে। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের স্লিপ, মিষ্টি কালারের প্যান্ট এবং হোয়াইট কালারের একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমাদের 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। আর তিনটা নাম্বারে 7-8 নাম্বারে কিন্তু সবসময় দোকান থাকে, এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে আপনি কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা তিনটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কথা বলে নিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।